প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগতম। অ্যাকচুয়ালি আমি আজকে এসেছি এই sreepur উপজেলার যে উপজেলা পরিষদের ভিতরে একটা মিনি park আছে, তো সেটা মিনি পার্কটা মূলত দেখানোর জন্য ভিডিওটি করেছি। অ্যাকচুয়ালি এখানে একটি মিনি park ছিল, বাট সেটা আবার নতুন করে সংস্কার করা হচ্ছে এবং যে পুরাতন যে যে সকল ই ছিল, মানে বিভিন্ন ধরনের যে রাইডার ছিল বা শিশুদের দেখার জন্য, সেগুলো ভেঙে চুরে আবার নতুন করে করা হচ্ছে। এটা হলো উপজেলা পরিষদের মধ্যে মিনি park. তো দেখতেই পাচ্ছেন এটা হলো মূল ফ্রন্ট। এই ফ্রন্টটা মূলত আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমি ভিতরে যাব, তারা নতুন নতুন করে কী কী নির্মাণ করছে। তো এই দেখে দেখতেই পাচ্ছেন উপরে একটি ছাউনি দেওয়া হচ্ছে, হয়তো এখানে একটা কোনো গাছের ইয়ে দেওয়া হবে। তো যাই হোক প্রিয় দর্শক, আমি ঘুরে ঘুরে আপনাদের এই যে sreepur উপজেলা পরিষদের মধ্যে ছোটো একটি মিনি park আছে সেটা দেখাবো। মূলত এই পার্কটি বাচ্চাদের জন্য, যে সকল বাচ্চারা সুযোগ পায়। তো দেখতেই পারছেন এই যে ছোটো ছোটো এটা একটি ঘোড়া, এই ছোটো ছোটো বাচ্চারা এর মধ্যে খেলাধুলা করে। কি বাইসতে ভালো আছো? তুমি কি খেলাধুলা করতেছ? তো এখানে দেখতে পারছেন খুব সুন্দর সুন্দর এই যে নতুন করে তৈরি হচ্ছে প্রিয় দর্শক, ছোট জায়গার মধ্যে খুবই সুন্দর। অ্যাকচুয়ালি এটি যে নির্বাহী অফিসার আছে তার বাড়ির সাথে লাগানো। আপনারা দেখতে পাচ্ছেন এই বাম পাশে নির্বাহী অফিসারের বাড়ি, আর এই যে হলো মূল ফ্রন্ট ফ্রন্ট আর এটা হলো নির্বাচন অফিস আমার এই সাইডে। তো এইটা অ্যাকচুয়ালি এলোমেলো ছিল, অনেকদিন অগোছালো ছিল, অনেক কিছু ভেঙে গেছে, যার ফলে নতুন করে আবার এটি সংস্কার করা হচ্ছে এটি। আর আমার এই পাশে যে বাসাটা দেখছেন, ওই যে ওই পাশের বাসাটা, এটি হলো নির্বাহী অফিসারের বাসা। তো তার পাশেই আর কি এই sreepur উপজেলা পরিষদের মধ্যে খুব চমৎকার একটি বাচ্চাদের জন্য, বাচ্চাদের বিনোদনের জন্য এই মিনি পার্কটি নতুন করে আবার সংস্কার করা হচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন বাচ্চারা এখানে দোলনা খেলে, এটা কম বেশি আপনারা সবাই জানেন। তো এখানে একটি ডাইনোসর আছে, আমি আপনাদের ডাইনোসর দেওয়া, বাচ্চারা যে খুব খেলাধুলা করতেছে, দোলন খাচ্ছে, এটি হলো দোলন। তো কি বাঁচতে এই ওরকম খেলে না, বসো বসে খেলো, বসে, হ্যাঁ বসে চড়ো, জোরে জোরে চড়ো, ভালো লাগবে। তো প্রিয় দর্শক, এই যে এটা হলো ডাইনোসর। কিরে মার মারেন না কা, আরে মার দেন মার দেন, বিয়াদব, ওইটুক বয়সে বিড়ি সিগারেট আসতেছে। আপনারা কি করেন, বাচ্চাকে মারতে পারেন?
না, এদের বাড়ি মেলাতে ছোট মানুষ মা
না, ওরা তো অপরাধ করতেছে এই বয়সে।
বিড়ি খাচ্ছে কেন?
এটি হলো ডাইনোসর। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটি হলো ডাইনোসর। এই যে বসার খুব সুন্দর ব্যবস্থা আছে এখানে, গার্ডিয়ানরা তাদের সন্তানদেরকে নিয়ে আসে, প্রায় দিনই বিকেলে আসে। অনেক বড়রা স্কুল কলেজ পড়ুয়া মেয়েরা এখানে আসে। তো এই যে এটি একটি ডাইনোসর। তো এই পার্কটি নতুন করে আবার সংস্কার করা হচ্ছে প্রিয় দর্শক, তো দেখতে পাচ্ছেন। এই তোরা সিগারেট খাচ্ছিস? কিরা খাচ্ছিস? কিরা খাচ্ছে? কিরা খাচ্ছে কি? ইয়া ওই যে ওই যে নির্বাহী অফিসার আছে না, ধরে নিয়ে যাওয়া অনেক। আমি কিন্তু অনেক চাকরি করি, ধরে নিয়ে যাওয়া পারলে ধরে নিয়ে, ওই যেগুলো আসতেছে তারা ভিডিও করে নেই। প্রিয় দর্শক, এই যে সুন্দর একটি চমৎকার park, একটি মূলত এই যে নতুন করে সংস্কার করা হচ্ছে। এটি হলো sreepur উপজেলা পরিষদের মধ্যে অবস্থিত। এটা খুবই চমৎকার, নতুন করে আর কি সংস্কার করা হচ্ছে। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে পুরোটাই দেখাই। তো আপনারা এখানে যারা স্থায়ী বসবাস করেন, তো তারা মূলত তাদের সন্তানদেরকে নিয়ে এখানে আসতে পারেন। এখন হয়তো একটু অপরিষ্কার দেখা যাচ্ছে বা একদম পুরাতন, বাট কিছুদিন পরে এটা খুব চমৎকার দেখা যাবে, যেহেতু নতুন করে সংস্কার করা হচ্ছে। তো প্রিয় দর্শক ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোথাও। আমাকে একটু সাপোর্ট দেন, আমি আপনাদের সাপোর্ট পেলে আরও ভালো ভালো ভিডিও দেখাতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন দুটো শিশু খুব সুন্দরভাবে তারা দোলন খাচ্ছে। তো আপনি চাইলে আপনার সন্তানদেরকে নিয়ে এখানে আসতে পারেন। শুধু লেখাপড়া করালেই হবে না, তাদের বিনোদনের প্রয়োজন আছে। তো বিনোদনের জন্য আপনারা এখানে নিয়ে আসতে পারেন। আমি দেখাচ্ছি এই যে দুটো বাচ্চা দোলন খাচ্ছে। এই এই রোদের মধ্যে তোমাকে স্কুল নাই? স্কুল ছুটে গেছে এত তাড়াতাড়ি বাঁচতে।
আমাদের স্কুল ছুটি। ছুটি কেজিতে সবাই একটু বসে এটা ইসলাম বিয়ে
বাহ, তোমাকে তো সুন্দর লাগতেছে দেখতে।
আর তার মুসলমানের সামান ঠিক আছে না বস।
হাই ইরা আল্লাহ, আর একটু লাগতে সরো, সরে যাও সরে যাও সরে যাও।
দাদা দাদা হ্যাঁ। বাসায় যাবো না। বাসায় যাবো।